আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন 2025 সালে, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে সাজেশন দিয়ে যাচ্ছি। তো দেখেন, 2024 সালে নভেম্বর মাসে যে পরীক্ষাটি হয়ে গিয়েছে, নভেম্বর মাসে 22 তারিখে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাটি। তো এইখানে বাংলা কী কী টপিকগুলো এসেছিলো, এই টপিকগুলো আমি আনসার সহ এখানে নিয়ে হাজির হয়েছি। তো দেখেন, এটা দেখলে আপনারা প্রশ্নের ক্যাটাগরিটা বুঝতে পারবেন লিখিত পরীক্ষার মধ্যে বাংলা থেকে কী কী প্রশ্ন আসতে পারে 2025 সালে। তো বিগত বছরের প্রশ্ন ব্যাংকগুলো আপনারা সমাধান করলেই এগুলা বুঝতে পারবেন। তো দেখেন, এখানে 24 সালে নভেম্বর মাসে 22 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল, এখান থেকে আমি বাংলা যে টপিকগুলো এসেছিলো এগুলো আমি নিয়ে হাজির হয়েছি। তো এগুলো দেখার পূর্বে আমি একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য সাজেশন নিতে চান, 150 পেজের সাজেশন রয়েছে আমার কাছে। তো এইটার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের এখানে টপিকগুলা সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তারপর হচ্ছে 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত পুলিশ কনস্টেবলের যে লিখিত পরীক্ষাগুলো হয়ে গিয়েছে, এই লিখিত পরীক্ষার প্রশ্নগুলো উত্তর সহকারে এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ভাইবার জন্য এখানে সুন্দরভাবে সাজেশন দেওয়া রয়েছে। তো আপনারা যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান, তারা মাত্র এই নাম্বারে বিকাশে মাত্র 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। মাত্র 50 টাকায় 150 পেজের পিডিএফটি মাত্র 50 টাকায় পেয়ে যাবেন। এই নাম্বারে আপনারা বিকাশে পেমেন্ট করার পর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা নক দিবেন। নক দেওয়ার পর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পিডিএফটি পেয়ে যাবেন। তো এখানে খুব সুন্দরভাবে সাজেশনটি সাজানো রয়েছে, যারা নিতে চান অবশ্যই নক দিবেন। তো আশা করি আপনারা অবশ্যই নেবেন। তো যারা নিতে চান নক দিয়ে সাথে থাকবেন। তো দেখেন, এখানে 2025 সালে না সরি 2022 2024 সালে নভেম্বর মাসে যে প্রশ্নটি এসেছিল পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায়, এখানে বাংলা টপিকগুলো যে যে ছিল সেটা হচ্ছে প্রথমে এসেছিল রচনা লিখুন। তো দুটি রচনা ছিল, এখান থেকে যে কোনো একটি লেখার কথা বলা হয়েছিল। তো দুটি রচনা কী কী ছিল? একটি হচ্ছে বিদ্যুৎ ও আধুনিক বাংলাদেশ, তো এটা লিখবেন, অথবা ক্রিকেট বিশ্বে বাংলাদেশ। তো দুইটা থেকে যে কোনো একটা আপনাদেরকে লেখার কথা বলা হয়েছিল। তারপর 2 নম্বরে যা এসেছিল সেটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। তো 2 নম্বরে এসেছিল এক কথায় প্রকাশ। তো এক কথায় প্রকাশের সমাধানটাও আমি এখানে লিখে রেখেছি। তো দেখে নেন, অনেকের মধ্যে একজন অন্যতম, যার কোনো তুলনা হয় না, অতুলনীয়, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, যা কেউ জানে না, অজ্ঞাতনামা। তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট, বিগত সালে যেগুলো এসে থাকে এইগুলা 25 সালে বা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বিগত সালের প্রশ্নগুলা। তো তারপর 3 নম্বর এসেছিল হচ্ছে বিপরীত শব্দ। তো বিপরীত শব্দ ছিল হচ্ছে কয়টা? 4টা। তো দেখেন, তগ্রজ, এটার বিপরীত শব্দ হচ্ছে অনুজ, সচল, অচল, সহজ সরি সাহস, ভয়, স্পষ্ট, অস্পষ্ট। তো দেখেন, এখানে বাংলা আর কোনো ছিল না টপিক। তো এখানে তিনটা টপিকই ছিল, একটি হচ্ছে বিপরীত শব্দ, আরেকটি হচ্ছে এক কথায় প্রকাশ, আরেকটি হচ্ছে কি রচনা। তো তিনটি টপিক থেকে প্রশ্ন এসেছিল 2024 সালে। তো এই টপিকগুলো একটু গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা কমন পেয়ে যাবেন। আর যারা পিডিএফটি নিতে চান তারা এই নাম্বারে অবশ্যই নক দিবেন হোয়াটসঅ্যাপে, আর এই নাম্বারেই বিকাশ রয়েছে, 50 টাকা পেমেন্ট করে আপনারা পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।